নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। বাংলাদেশের পরিস্থিতি এখন আর স্বাভাবিক নেই, নেই কোনো আইন ব্যবস্থা, কারণ ছাত্র সমাজ চাইছে স্বাধীন বাংলাদেশ। এটা কি ধরনের স্বাধীন বাংলাদেশ হবে একমাত্র ভগবান জানে। চলুন শুনে নেই বাংলাদেশের কিছু জ্ঞানী ছাত্রদের বক্তব্য।
সেটা কিন্তু আমরা কিন্তু মুহূর্তের মধ্যে বের করে ফেলতে পারি। আমাদের কাছে কোনো কিছু লুকায় রাখা কোনোভাবে সম্ভব না।
এমনকি আমাদের কাছে কিছু লুকানো ছিল না, সবকিছু বের করা হয়েছে।
তোমরা কি সব আগে থেকে বুঝতে পারছো যে কি হইতে যাচ্ছে?
আমরা গোয়েন্দার বই পড়ে পড়ে বড় হয়েছি। আমাদের প্রেডিকশন লেভেল অনেক বেশি হাই। আমরা জেনজি তো, আমরা না বুমার না মিলেনিয়াল। আমাদের প্রেডিকশন লেভেল, আমাদের চিন্তা করার লেভেল আপনাদের থেকে অনেক বেশি হাই। আগামী 5 বছরে কি হইতে পারে আর কি হবে সেটা আমরা আগে থেকে চিন্তা করে রাখতে পারি।
আমাদের চিন্তা আছে দেখেই আমরা আর কোনো আগের কোনো এক্স দল আমরা চাই না। আমরা চাই আমাদের নতুন জেনারেশনের নতুন দল আসুক।
বাবা মা দেখছে যে মোবাইল টিপি, কিন্তু মোবাইলে কি করে আর কেন টিপি আর কি দেখি সেটা তো আর বাবা মারা জানতো না। আমরা তো সিরিজ দেখে দেখে বড় হয়েছি, কিভাবে কি হ্যান্ডেল করতে হয় ওটা আমাদের খুব ভালোভাবেই জানা আছে।
কি প্রত্যাশা, কি হইতে যাচ্ছে, কি হবে, কি চাও?
নতুন দেশ গড়তে চাই। ছোটবেলা থেকে যেগুলো আমাদেরকে, আমরা আমাদের অধিকারগুলোকে আমাদের রিওয়ার্ড মনে করছি, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি আমাদের জন্মগত অধিকার ছিল। আমরা কোনোদিন একটা কথা বলার সাহস পাই না। বাবা মা সবসময় বলছে কথা বলো না, কথা বলো না, পুলিশ ধরে নেওয়া যাবে, তোমার একটা সমস্যা হয়ে যাবে। কিন্তু ওইটা এখন আমরা নিজেদেরকে রিওয়ার্ড হিসেবে ভাবতেছি। আমাদের পরের প্রজন্ম যেন সেটাকে রিওয়ার্ড হবে। এটা ওদের অধিকার ছিল, এটা ওদের অধিকার থাকবে। এই অধিকারটাকে আমরা বজায় রাখতে চাই। যেই সরকার আসবে সেই সরকার আমরাই গঠন করবো, কারণ আমাদের থেকে তাদেরকে ভালো আর কেউ চিনে না।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।